প্রেতাত্মা কোনোদিন মিথ্যে কথা বলে না। আমার বয়স শত বছর অনেক আগে পেরিয়ে গেছে। দেখুন, আমাকে ভূত প্রেতের কথা বলে ভয় দেখাবেন না, আমি ওসব বিশ্বাস করি না। এবার আমার শেষ কথাটি শুনুন। যদি আপনি ওই মেয়েটিকে বিয়ে করেন, তারপর যে কোনো সন্ধ্যায় এই পুকুর পাড়ে আসবেন, আপনাকে আমি বলে দেব কোথায় সেই সম্পদ লুকিয়ে রেখেছি। লোকটি তখন চলে যায় দালানের পাশে। আমার বিশ্বাস আপনার সাথে আবার দেখা হবে। অনেকদিন পর বন্ধুরা সবাই মিলে যায় বোলপুরের শালবনের জঙ্গলে বনভোজনে। সময়টা ছিল শরৎকাল। আমার মনে হয় আমরা শালবনের জঙ্গলে চলে এসেছি। এবার একটি সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে পড়তে হবে।
পেছনে খাবার রাখা আছে, যার যখন ইচ্ছে খেয়ে নিও।
দেখ দেখ, কি সুন্দর পাখি। ইরে, দাঁড়িয়ে আছিস যে, চল না ওইদিকে ঘুরে আসি। ছাড় না ওদের কথা, চল তুই আর আমি জঙ্গলের ভেতরটা ঘুরে আসি। শুনেছি এখানে নাকি হরিণ দেখা যায়। কথাটা মন্দ বলিসনি, কিন্তু গাড়িটা একা ফেলে যেতে মন চাইছে না। তুই চলে যা, একা ঘুরে আয়, আমি গাড়িতে বসে বসে বিশ্রাম করছি। ঠিক আছে বন্ধু, তোমার যেমন ইচ্ছে, তবে আমি ফিরে না আসা পর্যন্ত তোরা আশেপাশেই থাকিস। বেশি ভেতরে যাবি না, জানিস তো এইসব জঙ্গলে হিংস্র প্রাণীরা থাকে। যত তাড়াতাড়ি পারিস ঘুরে আয়, না হলে কিন্তু আমরা এগিয়ে যাব। আরে বন্ধু, এত ভাবিস না, আমি যাব আর আসব। সুমন আপন মনে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতরে চলে যায়। হঠাৎ দেখতে পায় দুটো হরিণ দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য দেখবে কল্পনা করতেও পারেনি। কাছে থেকে দেখার ইচ্ছে জাগে সুমনের, তাই আরো এগিয়ে যায়। কিন্তু সুমনকে দেখেই হরিণ দুটো পালিয়ে চলে গেল।
ও বুঝতে পারে ঘন জঙ্গলে চলে এসেছে, আর ভেতরে যাওয়া ঠিক হবে না। কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসবে, এবার ফিরে যেতে হবে। কিন্তু কোন পথ দিয়ে ফিরে যাবে সুমন বুঝে উঠতে পারে না। মনে হয় পথ হারিয়ে ফেলেছে। ভেতরে ঘন জঙ্গল দেখে সুমনের ভয় হতে লাগলো। যেভাবে হোক লোকালয়ে ফিরে যেতে হবে। কিছুটা এগিয়ে এসে থমকে দাঁড়িয়ে পড়ে। সামনে বিশাল বড় ভাঙা বাড়ি, পাশে বাঁধানো একটি পুকুর ঘাট। দেখে মনে হয় কোনো এক কালে জমিদার বাড়ি ছিল। সুমনের মনে আশার আলো জেগে ওঠে, আশেপাশে নিশ্চয়ই লোকালয় হবে। এমন সময় পেছন থেকে কেউ বলে উঠল, এই যে মহাশয়, এখানে কাকে খুঁজছেন? পেছন ফিরে তাকিয়ে দেখে একজন লোক দাঁড়িয়ে আছে। ভাবটা এমন যেন কোনো জমিদার বাড়ির সন্তান। আপনাকে দেখে মনে হয় নতুন এসেছেন, তাই জিজ্ঞেস করছিলাম, আপনি কি পথ হারিয়ে ফেলেছেন? ঠিক ধরেছেন, বন্ধুদের সাথে ঘুরতে এসে পথ হারিয়ে ফেলেছি। আচ্ছা, আপনি কি বলতে পারেন কোন পথ ধরে গেলে আমি পাকা রাস্তাটা পেয়ে যাব? লোকটি এক দৃষ্টিতে সুমনের দিকে তাকিয়ে রইল। দেখুন, সন্ধ্যা হয়ে আসছে, আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে, না হলে বন্ধুরা ভীষণ টেনশনে পড়ে যাবে। আপনি কি জানেন কোন সেই পথ ধরে গেলে আমি পাকা রাস্তা পেয়ে যাব? তা জানি বই কি, ওই যে সামনের রাস্তা ধরে এগিয়ে গেলেই সামনে একটি ছোট্ট গ্রাম দেখতে পাবেন। কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে বলে দেবে। কিন্তু এখন এই জঙ্গল থেকে বের হতে পারবেন না। কেন? কেন পারবো না জঙ্গল থেকে বের হতে? সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর বিপদ। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসবে, তারপর চারিদিক অন্ধকার হয়ে যাবে। তাই বলছি, আজ রাত এখানেই আপনাকে কাটাতে হবে। সে না হয় থাকলাম, কিন্তু থাকবো কোথায়? এখানে তো কোনো বাড়ি ঘর নেই, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর এই পুরনো দালানটা পড়ে আছে। রাত কাটাতে কোনো বাড়ি অথবা দালানের প্রয়োজন হয় না। চলুন ওই পুকুর পাড়ে আমরা একটা রাত গল্প করে কাটিয়ে দিই, যদি আপনার ইচ্ছে থাকে।
গল্প করতে আমার কোনো অসুবিধা নেই, তারপরেও ভাবছি আমার বন্ধুদের কথা। আমাকে দেখতে না পেলে ওরা টেনশনে পড়ে যাবে। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে এলো। চারিদিকে ঝিঝি পোকার ডাক, এই যেন এক অদ্ভুত পরিবেশ। কথাটা ভুল বলেননি, ওরা নিশ্চয়ই চিন্তা করবে। তারপরেও এই রাতে জঙ্গলে কেউ খুঁজতে বের হবে না, তবে আপনার জীবন সঙ্গী নিশ্চয়ই চিন্তা করবেন। জীবন সঙ্গী? আরে না না, আমি এখনো অবিবাহিত। সে যাকগে, আপনার পরিচয় জানতে পারি কি? আমি প্রতাপচন্দ্র চৌধুরী, চৌধুরী বংশের শেষ বংশধর। এই যে ভাঙা দালানটা দেখছেন, এক সময় এটা ছিল আমাদের জলসাঘর। রাতে বাইজিদের নাচ গান চলতো, আর তার সাথে চলতো সুরাপান। এখন সবই স্মৃতির পাতায় ঢাকা পড়েছে, শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই দালানটি। আশেপাশে কোনো প্রজা নেই, ভরে গেছে জঙ্গলে। আপনি বলছেন শেষ বংশধর, তার মানে আপনার কোনো সন্তান নেই। দেখুন ঈশ্বরের কি লীলা, যাদের অগাধ সম্পত্তি তাদের খাবারের লোক নেই, আর আমাকে দেখুন মাস্টার্স করে ভাগ্য ফেরানোর জন্য দিন গুনছি। আপনার এই কথাটি ধ্রুব তারার মতো সত্য। এবার আপনার পরিচয় জানতে পারি? নাম সুমন দত্ত, বাবা মার একমাত্র সন্তান আমি। লেখাপড়া শেষ করে বেকার জীবন কাটাচ্ছি। ভবিষ্যতে চাকরি পাবো কিনা জানি না, অনিশ্চিত জীবন। একটা প্রশ্ন করি, যদি কিছু মনে না করেন, যদি কোনো বড়লোক পিতা তার সন্তানকে আপনার হাতে তুলে দেয়, তাহলে কি আপনি গ্রহণ করবেন? একটা বেকার ছেলের হাতে কে বা তার সন্তানকে তুলে দেবে? হাসালেন মশাই। তাহলে আপনি আমার কথাটি শুনুন। আমার কোনো ছেলে সন্তান ছিল না, একটি মাত্র মেয়ে ছিল, সেও আবার গত হয়েছে কয়েক যুগ আগে। বর্তমানে ওর নাতিন বেঁচে আছে, বয়স কুড়ি থেকে পঁচিশের মধ্যে হবে। কি উল্টাপাল্টা কথা বলছেন? আপনার মেয়ে গত হয়েছেন কয়েক যুগ আগে, তার আবার নাতিন বেঁচে আছে, তাহলে আপনার বয়স কত? একশো বছর? প্রথমে আপনাকে দেখে ভেবেছিলাম কোনো জ্ঞানী লোক, এখন মনে হচ্ছে পাগলের পাল্লায় পড়েছি। আপনি আধুনিক যুগের সন্তান, তাই আমার কথা আপনার বিশ্বাস হবে না।
তবে কিছুক্ষণ পর আপনি বুঝতে পারবেন আমার বয়স শত বছরের উপরে। দেখুন, মনে কিছু নেবেন না, আপনাকে দেখে পঞ্চাশের বেশি বয়স মনে হয় না। ঠিক আছে, কি যেন বলতে চাইছিলেন, বলুন, ভালোই লাগছে শুনতে। দেখুন, বর্তমানের টাকায় যদি আমার সম্পত্তির হিসেব করেন তাহলে কয়েক হাজার কোটি টাকা হবে। আপনি এই ধন সম্পদের মালিক হতে পারেন যদি সেই মেয়েটিকে আপনি বিয়ে করেন। কি বলছেন? বিয়ে করলে হাজার কোটি টাকার মালিক হয়ে যাব? এবার মনে হয় আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। আপনি কি ভেবেছেন আপনার কথা শুনলেই আমি বিশ্বাস করে নেব? সুমনের মনে হলো আজ কোনো ঠকবাজের পাল্লায় পড়ে গেছে। জানতাম আপনি বিশ্বাস করবেন না। তাহলে শুনুন, আপনি যাকে দেখছেন আমি কোনো মানুষ নয়, প্রতাপচন্দ্র চৌধুরীর আত্মা মানুষের রূপ ধারণ করে আছি। প্রেতাত্মা কোনোদিন মিথ্যে কথা বলে না। আমার বয়স শত বছর অনেক আগে পেরিয়ে গেছে। দেখুন, আমাকে ভূত প্রেতের কথা বলে ভয় দেখাবেন না, আমি ওসব বিশ্বাস করি না। এবার আমার শেষ কথাটি শুনুন। যদি আপনি ওই মেয়েটিকে বিয়ে করেন, তারপর যে কোনো সন্ধ্যায় এই পুকুর পাড়ে আসবেন, আপনাকে আমি বলে দেব কোথায় সেই সম্পদ লুকিয়ে রেখেছি। লোকটি তখন চলে যায় দালানের পাশে। আমার বিশ্বাস আপনার সাথে আবার দেখা হবে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে সুমনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।